নমস্কার বন্ধুরা, দার্জিলিংয়ের দ্বিতীয় দিনের আরেকটি নতুনত্ব ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা উঠেছি হোটেল মেফেয়ার দার্জিলিংয়ে। বন্ধুরা, এই হোটেলে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ব্রেকফাস্টের টাইম, আর এখন বাজে সকাল নটা। আমি অস্মিতকে নিয়ে ব্রেকফাস্ট করতেই যাচ্ছি, তারপর একটু বেরোবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই হোটেলের তরফ থেকে এক নজরে সকালের ব্রেকফাস্টের হাজারো মেনু। তো চলুন রেস্টুরেন্ট রুমে ঢোকা যাক।
ভেতরে পুশ করো, পুশ, হ্যাঁ পুশ।
Mama, Mama is not there.
কারেন্ট চলে গেল, Current চলে গেল, কারেন্ট চলে গেল।
Mama, Mama is there. The Mama is still there.
Juice, Aloe vera juice,
Mama, come Mama.
দু ধরনের জুস রাখা হয়েছে, অ্যালোভেরা এবং লেমন জুস। বাকিটা যা যা আছে ইন্ডিয়ান এবং কন্টিনেন্টাল দু ধরনেরই মিক্সড রয়েছে। আর আমি খুব হালকা সাউন্ডে কিন্তু বন্ধুরা ভিডিওটি শ্যুট করেছি, একটু দ্বিধাবোধ হচ্ছিল, বুঝতেই তো পারছেন।
almond, হচ্ছে ফ্লেভার্ড কার্ড, প্লেন, এই যে প্লেন পরাঠা, প্লেন রুটি। তুমি কি কর্নফ্লেক্স ফ্লেক্স এগুলো কিছু খাবে? না, দরকার নেই, ওগুলো বাড়িতেই খেও। হরলিক্স, বর্নভিটা সবই আছে। আসো। Dhokla, stuffed green peas, porridge, baked beans, Nepali aloo dum, sabudana ভাত, ভেজিটেবল ওটস খিচুড়ি। দেখি পিনাট ওটস খিচুড়ি, বাবা দরকার নেই, তুই খাবি না এগুলো।
কই
পটেটো ওয়েজেস, ক্যাবেজ পকোড়া, কোনো পকোড়াতে হাত দেবে না এখন, পকোড়া এখন না। Brown bread, white bread, multigrain bread, sandwich, বাবা
এ আয়রন ম্যান।
fruit cake, assorted muffins, masala bread.
ও দেখলাম তো আজকে ওটা, ওকে দেখলাম তো ফ্রেন্ডটাকে।
এক সেকেন্ড বাবা। হ্যাঁ, হাইপো মোমো, প্লেন ইডলি, এটা ঘি, পুরি সাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আর কি আছে? Non veg corner, tomato chutney, chicken sausage, chicken stew, boiled egg, pancake, আচ্ছা দাঁড়াও, এবার আমি তোমাকে সিলেকশন করে দিই।
আরে এটা আছে না,
কোনটা? হ্যাঁ
পায়েস
না না ওটা পায়েস না, তুমি আগে স্যান্ডউইচটা খাও। হ্যাঁ খাও খাও, ভেতরে আছে, তুমি কামড় দাও।
স্যান্ডউইচ আমার ফেভারিট। এগুলো কি
হ্যাঁ হুম খাও।
ডিম? আবার গেল আসলো গেল।
বন্ধুরা, অস্মিতকে একটু বিদেশি খাবারের স্বাদ দেওয়াতে চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। দেশি বাঙালি বাংলায় ফিরে এলো। দেখুন,
হ্যাঁ ভালো আছে, ঠিক আছে বাবা,
খাইবো না,
খাবে না? এই যে এই যে চলে এসছে তো খাবার। হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ তো রাখো, দাঁড়াও, এটা একটু একটু হালকা করে একটু ইয়ে করে খাও তো।
খাইবো না। এটা কি?
দেখো এটা স্টু, চিকেন স্টু, একটু গরম গরম আছে, এটা একটু ফুদিয়ে ফুদিয়ে খাও তো।
এখানে এসে ফরেনার্সদের দেখে আমারও একটু স্বাদ হলো যে অস্মিতকে একটু স্যুপ টুপ খাওয়াই, একটু স্যুপ একটু স্টু এগুলো একটু খাওয়াই, কিন্তু কোথায় কে দেখুন, যেমনকার তেমন। সত্যি কথা বলতে কি, এগুলো আমাদের খাবার কোনো কালেই না। আমরা সাদা বাঙালি, আমাদের মাছ ভাতই ঠিক আছে। কি বলেন আপনারা, তাই না?
প্লেন ধোসা খাও, প্লেন ধোসা না, এটা ইয়ে ধোসা, মশালা ধোসা খাও, মশালা ধোসা খাও।
এটা কি?
এই তো নাও, এই যে নাও, এই যে এই যে এটা লাগাও, চাটনি লাগাও হালকা করে।
ভেঙে দাও। কি দিয়ে খাবো?
হুম খাও খাও, এই যে হ্যাঙ্কি খাও।
তো বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। তো ব্রেকফাস্টের পর আমরা এখন রোপওয়ের উদ্দেশ্যে রওনা হব। আপনারা কিন্তু অবশ্যই দার্জিলিং ভ্লগগুলো ফলো করবেন। ধন্যবাদ।